মানুষের হাতে সমস্যা, যে কোনো রোগ ব্যাধি শরীরে, তারপরে মাথায়, এই মানতটা করলে যে পাগল তোমার আমার মাথাটা ভালো করে তো তোমার এখানে আমি মাটির মাথা দিয়ে আসবো। অনেকের পুত্র সন্তানের ইচ্ছা থাকে, বাসনা থাকে, বিশ টাকা দাম একটা আগরবাতি মোমবাতি দিয়ে দেয়, ছেলের কান্না অস্বাভাবিকভাবেই পাগলের অশেষ দয়ায় অলৌকিকভাবে কইমা যায়, কইমা যায়। বাচ্চা বয়স হচ্ছে কিন্তু হাঁটতে পারতেছে না। আপনার একটা ল্যাংড়া ঘোড়া মানুষই করে যে ঘোড়ার মতো যেন চলতে পারে আমার বাচ্চা, সে ঘোড়া মানুষই করে পাগলের অশেষ দয়া অলৌকিকভাবে সে দেখা যায় যে স্বাভাবিক চলাচল করতে পারে। তখন তার
আগের ভিডিওতে আমার দেখেছো দেখেছো বন্ধুরা, এই প্রাঙ্গণটা ভর্তি ছিল, অনেক সাধু সন্ন্যাসী অনেক অনেকেই আসছিলেন এবং তারা এখানে অবস্থান করছিলেন বন্ধুরা। আর এটা হলো পৌষ সংক্রান্তির শুরু থেকে পুরো মাঘ মাস জুড়ে এই মেলা চলে, পুরো মাসব্যাপী এই এই পাগল পাগলনাথ মেলা। হ্যাঁ, এবার কোনো সাধু আসেনি এই মেলায়, তো দেখতে পাচ্ছ পুরো মেলা প্রাঙ্গণ ফাঁকা। আর এই পাগলনাথ আশ্রমে অনেক ভক্তের আগমন ঘটে প্রতি বছর। একটু হ্যাঁ প্লিজ। আচ্ছা, আমরা যে দেখতে পাচ্ছি এখানে যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই বিষয়ে
গত দুইশো বছর যাবৎ পরমপিতা পাগলনাথের অশেষ দয়ায় মানুষের একটি ভক্তি বিশ্বাস এখানে বিরাজমান আছে যে মানুষের হাতে সমস্যা, যে কোনো রোগ ব্যাধি শরীরে, তারপরে মাথায়, এই মানতটা করলে যে পাগল তোমার আমার মাথাটা ভালো করে তো তোমার এখানে আমি মাটির মাথা দিয়ে আসবো। তো যখন সে সুস্থ হয়, পাগলের দয়া হয়, তখন এই আগরবাতি মোমবাতি সহিত যে যা পারে সে সমর্থ অনুসারে পাগলের এই কাছে এখানে বাতি দেয়। তারপর অনেকের পুত্র সন্তানের ইচ্ছা থাকে, বাসনা থাকে, তারা পাগলের কাছে সোনার চান মানুষই করে বা সোনার চান মানে দেখা যায় অনেক। আপনি তো মেলার শেষের দিন আসছেন, যদি প্রথম দিকে আসতেন তাহলে দেখতে পাইতেন যে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এই কান্দে নানায় নাতি নিয়া ঘুইরা আনন্দ করে, মায় বাপে ছেলে সন্তান নিয়ে ঘুইরা ভাবনা দিয়া সাত পাক পাঁচ পাক পাগলের মন্দির জুইরা ঘুরে। তারপরে ছেলে মেয়ে কান্না করে অস্বাভাবিক, বাচ্চা হইলে কান্না থামতে যে একটা কান্দা মানুষই করে, এই কান্দাটা জাস্ট মানুষই করে পাগলের কাছে বিশ টাকা দাম একটা আগরবাতি মোমবাতি দিয়ে দেয়, ছেলের কান্না অস্বাভাবিকভাবেই পাগলের অশেষ দয়ায় অলৌকিকভাবে কইমা যায়। তারপর দেখা যায় বাচ্চা বয়স হচ্ছে কিন্তু হাঁটতে পারতেছে না। আপনি একটা ল্যাংড়া ঘোড়া মানুষই করে যে ঘোড়ার মতো যেন চলতে পারে আমার বাচ্চা, সে ঘোড়া মানুষই করে পাগলের অশেষ দয়া অলৌকিকভাবে সে দেখা যায় যে স্বাভাবিক চলাচল করতে পারে, তখন তারা এসে ঘোড়া মানুষই করে। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি কোমর, পশু পাখি সহ গরুর পা, আপনার শরীরের বিষের সঙ্গে কোনোভাবেই কোনো বেদনা কমে না, বিষ কমে না। এই বিষের জন্য সাপ মানত করে পাগলের দয়ায় অলৌকিকভাবেই এটা প্রচলিত আছে দুইশো বছর যাবৎ। এখানে এই অলৌকিক ঘটনাগুলি এক মাস যাবৎ মেলা হয়। এখানে পাগলের দয়ায় দেখা যাচ্ছে যে মানুষ ভালো হচ্ছে, এই বিশ্বাস জারি হচ্ছে। এটা শত শত দিন যাবৎ এটা চলতেছে, আজকে দুইশো বছর পাগলের এই লীলা দুইশো বছরের বেশি হবে চলতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি জি,
তো এই হচ্ছে পাগল ধামের পাগল মেলার মাহাত্ম্য। এই জন্য এখানে লাখ লাখ লোক সমবেত হয়, তাদের দুঃখ দুর্দশা রোগ ব্যাধি সবকিছুর জন্য। স্বামী স্ত্রীতে মিল নাই, এই যে এরকম জোড়া পুতুল রাধা কৃষ্ণ কিংবা জোড়া পুতুল মানুষই করে স্বামী স্ত্রীর মিল মহাব্বত বৃদ্ধি হয়, বুঝতে পারছেন? স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ বাড়ে, স্বামীর প্রতি স্ত্রীর যত্ন বাড়ে, সবকিছু মিলে একটা মহব্বত সৃষ্টি হয়। পাগলের এখানে এই রাধা কৃষ্ণ কিংবা জোড়া পুতুল মানুষ করে যে আমরা যেন পুতুলের মতো সবসময় একসাথে থাকতে পারি, স্বামী স্ত্রীর মতো যে জোড়া পুতুল জামাই বউ পুতুল এগুলা দেয় পাগলের এখানে। আপনি এই যে নিমতলা দেখেন, হ্যাঁ এখানে তো আপনি নিশ্চয়ই দেখছেন যে শত শত, এখানে তো আজকে প্রায় মাস এক মাস হচ্ছে মেলা, প্রথম দিকে তো আরো ভুল লাখ লাখ প্রতিদিন তিরিশ দিন মেলা হয় বাংলাদেশে, একেবারে চলমান ভাবে, বুঝতেই পারছেন ভক্ত সমাগম হয়।
হ্যাঁ, এই যে নিমতলা, এটা বিষয় দেশের বাইরে থেকেও তো অনেক ভক্ত আসে দেশে।
এবং আপনি দিনে আসলেও আরো ভক্ত সমাগম দেখতেন, শেষের দিকে আসছেন তাও আবার রাত্রে কইরা, সেই জন্যই ভক্ত সমাগম কম দেখা যাচ্ছে।
জি জি জি।
তো পাগলের কৃপায় আপনি যতগুলো চেষ্টা করবেন করোনার জন্য এইভাবে মানুষের কল্যাণ সবসময় তার দয়া দৃষ্টি মানুষের প্রতি রাখে, সেই আশীর্বাদ করবেন। আমরা তার চরণে প্রার্থনা করি।
আর এখানেই এই যে গাছ, এই গাছের নিচে যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রাখা আছে, হ্যাঁ, এটি তারা তাদের যে শরীরের যে অঙ্গে সমস্যা থাকলে সেই অঙ্গেরটি এখানে যদি দান করে তাহলে সেখান থেকে রোগ মুক্তি লাভ করতে পারে, এরকম তারা বিশ্বাস করে। এখানে মোমবাতি জ্বালানো আছে এবং সেই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো এই গাছের নিচে তারা রোগ মুক্তির উদ্দেশ্যে এখানে তারা এখানে দান করেছে। বন্ধুরা, এটি চিনাইলের পাগলবাড়ি মেলা। কাকা ভালো আছেন? ও দাদা ভালো। আচ্ছা, এটা কি জন্য এই শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে একটু বলবেন কি?
এগুলা ওই যে হাজত মানুষ দেয়, মানে হাত ব্যথা হলে হাত দেয়, পা ব্যথা হলে পা দেয়, মাথা ব্যথা দেয়,
আচ্ছা, হাতে যদি সমস্যা থাকে হাতের হাতটা এখানে মানত করবে।
হ্যাঁ মানাত পাও তাই,
আচ্ছা, যার মাথা, আচ্ছা পুরো শরীরে যার, তাহলে সে পুরো শরীর শরীর আছে।
পুরো শরীর আছে ওই যে শরীর
আচ্ছা আচ্ছা, দিয়ে এখানে কি মানে উপকার আসে না?
উপকার আসে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা আমি তো এনার মুখে শুনলাম,
নগদে ভালো, নগদে ভালো।
নগদে ভালো হয় না।
হ্যাঁ, নগদে নগদ সব ধর্মে, সব ধর্মে, সব, এটা কোনো বাদ নেই।
এখানে কি সব ধর্মের লোক আসে নাকি? হ্যাঁ দাদা, বুঝতে পারছি। তো বন্ধুরা শুনতে পারলেন যে আসলে এখানে সব ধর্মের মানুষের আগমন ঘটে। আর যদিও বা এবার দেখা যাচ্ছে যে এখানে এখানে হ্যাঁ এবার কিন্তু সাধু সন্ন্যাসীরা অনেকে আসেনি, এবার আসতে পারেনি, হয়তো ভিতরে ঢুকতে দেওয়া হয়নি না।
এটা বারো মাসে একরকমই অবস্থা। আসতে ভিতরে ঢুকতে দেয়নি।
তো এই কারণে মেলা প্রাঙ্গণটা বন্ধুরা দেখতে পাচ্ছ যে অনেকটা ফাঁকা পড়ে আছে। মেলায় ঢুকতে চোখে পড়ছে বন্ধুরা যে শঙ্খ,
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের বলি।
শঙ্খ শাখা সিঁদুরের দোকান। দিদি আপনি তো ভালো আছেন না?
হ্যাঁ ভালো, আপনি ভালো
আচ্ছা, এবার ফাঁকা দেখা যাচ্ছে কেন? যে প্রতি বছর তো এখানে মেলা প্রাঙ্গণে অনেক ভিড় থাকে, হ্যাঁ, অনেক সাধু সন্ন্যাসীর আগমন ঘটে। তো তা দিদি এবার ফাঁকা দেখা যাচ্ছে কেন?
দুই তারিখে বসতে দেয়নি।
আচ্ছা, তাহলে অনেক সাধু সন্ন্যাসীরা এবার আসতে পারেনি এবার। তো আমরা আসছি এই মেলায়, দেখতে আসছি Pagol Mela, যেহেতু পাগলের দেখা উদ্দেশ্যেই আমাদের আসা। তো এবার এসে কোনো পাগলের দেখা পেলাম না বন্ধুরা, আর কোনো পাগলকে এবার হ্যাঁ আসতে দেওয়া হয়নি। এখানে লিখে দিয়েছে আশ্রমের ভিতরে ধূমপান মাদকদ্রব্য সেবন করা নিষেধ। আমরা মন্দিরটার সামনে যাব বন্ধুরা, এখন তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। হ্যাঁ আচ্ছা, এটা নিমতলা, এটা এই নিম নিমতলা দেখতে পাচ্ছ। এক সময় এখানে পুরো এই প্রাঙ্গণ জুড়ে ছিল অনেক পাগলের, এখানে একটা আস্তানার মতো একটা ছিল বন্ধুরা, পুরো মাস জুড়ে। ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম?
পাগল। আমার নাম সূর্যকান্ত সরকার।
সূর্যকান্ত সরকার। কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, একটু মেলা এই পাগলের মেলা দেখতে আসছি এখন।
গ্রামে আচ্ছা, এই এই ভক্ত সেবা দিলাম।
কি হিসেবে আছেন? ভক্ত হিসেবে আছেন। আচ্ছা আচ্ছা,
ফাল্গুন মাস বাংলা মেলা শেষ এখন।
হ্যাঁ হ্যাঁ, জি দাদা, বুঝতে পারছি।
বেশি
গাড়ি একবার বন্ধ হয়ে গেছে বলে তো তোমার।
ও
মাঘ মাসের প্রথম থেকে আনিছে বাংলা মাস, মনে করেন আজকে মাসের হলো আঠাশ দিন, এক মাসে শুক্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। মাসব্যাপী এই মেলা চলে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ। আরো দাদা ভালো আছেন? আচ্ছা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, পাগল আছে, রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, তো কেমন মানে এই মেলার ইতিহাস সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি। একটা অনেক ঐতিহ্যবাহী মেলা।
এখন তো এখানে এই জায়গার মেলা আপনার হলো পৌষ মাসে, পৌষ মাসের সতেরো থেকে শুরু হয়, আজকে এক মাসের উপরে হয়ে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে তো বাঙ্গা শেষ হবেই, কারণ এখন শেষের দিকে আর কি।
জি। ও
দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি হিসেবে এখানে অনেক কিন্তু অনেক সুষ্ঠুভাবে মেলা হয়েছে, তাতে কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা
পাগলনাথের কি পাই অনেক সুষ্ঠুভাবে মেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত বছরের পুরনো এই মেলা?
এখানে আমি তো সঠিক মানে তথ্য দিতে পারবো না, অনুমানিক মানে দুই তিনশো বছরের মতো হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাকে এখানে কোনো হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই, পরমের কাছে সবাই সমান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ইনি যে ইনি যে এখানে ধরাধামে আবির্ভূত হচ্ছেন পরমপিতা পাগলনাথ, এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ কারো কাছে কোনো ভেদাভেদ, পরমের কাছে সবাই সমান। এখানে পূর্ণকারী উনি আবির্ভূত হয়েছেন এই ধরাধামে মানুষের মনের বাসনা পূর্ণ করার জন্য, কিন্তু আমরা চার মতো চাইতে পারি না, এই কারণে আমরা পাই না।
জি জি জি,
উনি যে কি জিনিস বস্তু, আজকে ওনার সম্বন্ধে বলতে গেলে আমার অনেক হিস্ট্রি আছে, আমার অনেক ইতিহাস আছে। আমি আগে অনেক মূর্তি পূজা করতাম, এখন আমি করি না। কিসের জন্য? আমার এক দুই বছরের মেয়ে, হ্যাঁ, প্রথম ডুলতো, দুই বছরের মেয়ে, আমি বলছি মা রে মা দেখো তো আমার মেয়ে ঢুলে কিসের জন্য কি হয়েছে। অনেক ডাক্তার অনেক কবিরাজ দেখাইছি, আমার মেয়ের কিন্তু সুস্থ করতে পারি না। tangail, আমার বাড়ি tangail, বাসাইল থানা।
আচ্ছা
আবার বাড়িতেও পাগলনাথের মন্দির, ইয়ে ইয়ে আছে, মন্দির আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ওনার আমার মেয়েকে নিয়ে মির্জাপুর হাসপাতালে গেছি, tangail হাসপাতালে গেছি, ঢাকা হাসপাতালে গেছি, কোথাও আমি মেয়েকে সুস্থ করতে পারি নাই। পরীক্ষা নিরীক্ষা অনেক করেছি। আমার মেয়ের সমস্যা ছিল কি জানেন, আমার মেয়ে দুই বছরের মেয়ে, মা হয়তো বাবা হয়তো খেলাইতো দৌড়াইতো, ওই মেয়ে হুট করে কথা বন্ধ হয়ে গেল গা, হাঁটা বন্ধ হয়ে গেল গা। আমার মেয়ে দিনে চব্বিশ ঘন্টা সিকির পারছে। যদি একটা সন্তান যদি সিকির পারে তাহলে মা বাবা ঠিক থাকতে পারবে? ঠিক থাকতে পারবে না।
হুম, ঠিক করতে পারবে না।
যত ই হন বিনিময়ে মা চেষ্টা করবো যে তার ভালো করার জন্য।
জি,
কিন্তু অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ই করছি, কিন্তু কোথাও আমার মেয়েকে ভালো করতে পারি নাই। বছর দুই এইভাবেই চলে গেল। আমি সৌদি আরব ছিলাম, অনেক টাকা পয়সা খরচ করছি, পাঁচ দশ লক্ষ টাকা খরচ করছি আমার মেয়ের কথা ফোটানোর জন্য।
আচ্ছা
তখন আমি শুনলাম চিরালসি ধামে পাগল আছে। এখানে এসে আমি বললাম, আমার ভাই আসলে উনি বললো যে আমাদের যে সমস্যা আমরা পড়ছি, এই সমস্যার দিকে যদি পাগল না আমাদের রক্ষা করে, আমরা সেই ধর্মে যাবো, যে কোনো ব্যক্তি ভালো করুক সেই ধর্মে আমরা যাবো গা। কিন্তু পাগলের ধর্মের লোকের আমার ভালো করছে, পাগলেরই বস্তু লাই, কিন্তু আমার মেয়ে আছে কথাও বলতে পারে, আর তো বাদে খেলবো ক্লাস ফাইভে সিক্সে পড়তেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সবাই মিলে আমার পাগল ধর্ম গ্রহণ করছি, পাগল মধ্যেই আছি, পাগল নাথ ভালো রাখছে, সুস্থ রাখছে। এখন আপনাদের কাছে আমার একটি আবেদন, আমাদের পাগল নাথে জানি ধরে রাখতে পারি, পাগলের চরণে পুষ্প দিতে পারি, এটাই মনের বাসনা।
আচ্ছা আচ্ছা। তো দেখো অনেক অনেকে আসছে, আমি আসলে অনেকে অনেকের আসলে একটু সমস্যা করে ফেললাম মনে হয়। হ্যাঁ না ঠিক আছে, তো অনেকে অলরেডি চলে আসছেন যে এখানে প্রসাদ নেওয়ার জন্য এবং এই পাগলনাথের শরণাপন্ন হওয়ার জন্য বন্ধুরা। তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ জি, আবার আসবো। নমস্কার দাদা। হ্যাঁ ঠিক আছে দাদা।